এই মুহূর্তে আমরা ডোমকলের একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। বৃহস্পতিবার সন্ধ্যায় ডোমকলের জুরানপুরের বাড়ি থেকে বেরিয়েছিল বছর একুশের যুবক হামিম শাকিল। শুক্রবার পরিবারের লোকজন, আত্মীয় স্বজন থেকে গোটা এলাকায় খোঁজাখুঁজি করেও তার সন্ধান পায়নি। আর এর মাঝেই মুক্তিপণ চেয়ে হামিমের ফোন থেকে বাড়িতে ফোন আসে, আর তৎক্ষণাৎ তার বাবা রফিকুল ইসলাম পৌঁছায় ডোমকল থানায়। শেষ পর্যন্ত ডোমকল থানার পুলিশের তৎপরতায় কিডন্যাপারদের হাত থেকে রক্ষা পেয়েছে হামিম। তিলতলা থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে ওই ঘটনায় অভিযুক্ত চারজনকে। তাদের নাম অরুণ যাদব, সোনু সিং, রোহিত সাউ ও অমিত কুমার রায়। তিলজলা থানা পুলিশের সাহায্য নিয়ে রাতভর তল্লাশি চালিয়ে এদের গ্রেপ্তার করা হয় শনিবার। সেই সঙ্গে হরিহরপাড়া থানা এলাকার সুরজ শেখ নামের এক যুবককেও সেখান থেকে উদ্ধার করে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হামিম মোবাইল গেমে আসক্ত ছিল। সেই খেলায় বেশ কিছু অর্থ লগ্নি করেছিল সে, কিন্তু তাকে টোপ দিয়ে একদল যুবক আরো বেশি লগ্নি করার দাবি জানায়। সে তা করতে না পারার পরেই তার পরিবারের কাছে মুক্তিপণ দাবি করা হয়, কিন্তু পরিবার পুলিশের সঙ্গে যোগাযোগ করায় গোটা চক্রের পান্ডারা ধরা পড়ে যায় পুলিশের জালে। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, বর্তমানে এই ধরনের চক্র মাথা চাড়া দিয়েছে রাজ্যে। অনেকেই কিডন্যাপারদের ভয়ে মোটা টাকা দিয়ে সন্তানদের ছাড়িয়ে আনছেন তাদের হাত থেকে। আর ফলেই নতুন প্রজন্মের মধ্যে এভাবে মোবাইল গেম খেলার নামে কিডন্যাপ করার প্রবণতা বাড়ছে। চার কিডন্যাপারকে নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ গোটা চক্রের সন্ধান পেতে চাইছে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।